ভালো লাগে ওরকম ছেলে?
বাজে ছেলে ভাল লাগে।
আপা, আপনার খারাপ ছেলে পছন্দ, তো খারাপ ছেলের কাছ থেকে আপনি কি আশা করেন? আপনাকে ভালোবেসে প্রেগনেন্ট বানিয়ে ধুমধাম বিয়ে শাদী করে মানে আপনাকে ঘরে তুলবে, বউয়ের মতো স্বীকৃতি দিবে, আপনি সে আশা করেছেন? আপনি ধরেছেন রাঘব বোয়াল, আর আপনি রাঘব বোয়ালের কাছে কি আশা করেন? আপনি খারাপ ছেলে পছন্দ করেন, খারাপ ছেলের কাছ থেকে আর কি আশা করেন আপনি? আপনি জানেন মুনিয়া কেলেঙ্কারিতে তারা জড়িত, তাদের
আমাকে সে বলছে মুনিয়াকে যেভাবে খুন করছি তোকেও আমি ওইভাবে খুন করবো। চুপ।
হাত আছে বা তাদের সাথে সম্পৃক্ত। হ্যাঁ, মুনিয়ার ব্যাপারটা জেনে শুনে আপনি সেখানে গিয়েছেন, আবার এখন কেন মুনিয়ার ব্যাপারটা টেনে আনতেছেন? হ্যাঁ আপা, নিজের ফাঁদে নিজেই পা দিয়েছেন, নিজের ফাঁদে নিজেই পড়ে গিয়েছেন, অন্যকে দোষ দিয়ে লাভ নাই আপা। আবার বলে আমার যদি এই মুহূর্তে কিছু হয়ে যায়, সম্পূর্ণ দায়ভার বসুন্ধরা গ্রুপের, বসুন্ধরা গ্রুপের সানবীরের, আনবীরের, আনবীরের মায়ের, আনবীরের বাপের। কি লে আপা, আপনি যখন সানবীরের লগে সম্পর্ক জড়ান তখন কি আপনি আনবীরের সাথে যোগাযোগ করে কথা বলে সম্পর্ক জড়াইছেন, না আনবীরের বাবার সাথে, না আনবীরের মায়ের সাথে? কারোর সাথে তো কথা বলে তার সাথে বন্ধুত্ব সম্পর্ক ইটিস পিটিস শোন নাই, বা শোয়ার সময় প্রেগনেন্ট হওয়ার সময় তো জিজ্ঞেস করেন নাই যে আমি কি প্রেগনেন্ট হব, আপনারা কি বলেন, এগুলো তো বলে টলে হন নাই। রাঘব বোয়াল ধরেছেন কোটি কোটি টাকা হাতানোর জন্য, এখানে কোনো ভালোবাসা কখনোই হতে পারে না। আপনি জানেন সানবীরের বউ বাচ্চা আছে, এত সুন্দর বউ রেখে আপনাকে কেন বিয়ে করবে বাজারের মেয়েকে?